যারা খাদক রয়েছেন তাদের জন্য আজকে একটা খাবার, সবাই সচরাচর সবাই এই খাবারটা খায়, যেটা হচ্ছে তেহেরি। এই তেহেরিটা আপনার কাছে আমি আমার ভালো লেগেছে বলে আপনার কাছে আমি সাজেস্ট করতে এসেছি। আর তেহেরিটার দাম ছিল আশি টাকা হাফ প্লেট, আপনারা চাইলে ফুল প্লেট নিতে পারেন, সেটা আবার একশো ষাট টাকা পড়ে যাবে। যারা পছন্দ করেন দুপুরে খাবার তেহেরি, তাদের জন্য ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমার কাছে মনে হয়েছে এই জায়গাটা আপনারাও হয়তো অনেক অনেক খেয়েছেন। আর আরেকটা তথ্য দিয়ে রাখি, এরা কিন্তু প্রতিদিন তিন থেকে চারটা হাঁড়ি, এরকম বড় বড় হাঁড়ি সেল করে থাকে তেহেরি। পাশাপাশি রয়েছে তাদের খাসির কাচ্চি। কাচ্চি বলতে এই কাচ্চিটা একদম অথেন্টিক মনে না হলেও খাবার কিন্তু বেশ স্বাদে দিক দিয়ে তুলনামূলক ভালোই আপনারা, এবং দামও যেহেতু কম অবশ্য আপনারা এটা খেতে পারেন। অবশ্য আমি লোকেশনটা আগে বলে দেই, এটার লোকেশনটা হচ্ছে রাজশাহীর খান তেহেরি ঘর। এটা হচ্ছে সোনাদিঘি মোড়ের একদম অবস্থিত, খান তেহেরি ঘর নামে সবাই চেনে। এখানে আমরা আপনারা গেলেই হচ্ছে দুই তিন রকমের দুপুরে খাবার পাবেন এবং এটা পাওয়া যাবে সকাল এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত। আর এখানকার খাবার আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। প্লেটে যতটুকু পরিমাণে দেয় একজনের জন্য এনাফ। আশি টাকা হিসেবে তেহেরিটা আমার কাছে বেশ ভালো মজাদার মনে হয়েছে। আপনারা যারা যারা ট্রাই করেছেন একবার হলেও তারা জানেন আসলে এই তেহেরিটা খেতে কতটা মজাদার। তেহেরির সাথে সাধারণত চার পাঁচ পিস ছোট ছোট মাংস পেয়ে যাবেন, তবে আমাদের একটা প্লেটে ছিল তিন পিস। ফলে আমরা জিজ্ঞেস করাই, মানে বলেছিলাম যে ভাই এটাতে তো একদম মাংসের পরিমাণ কম, তো তাদের ব্যবহারটা হয়তো ভালো লেগেছিল যে পরবর্তীতে তারা জিজ্ঞেস করে কয় পিস মাংস ছিল, আমি বললাম তিন পিস। তখন সে আবার নিজে থেকে একটু মাংস আবার দিয়ে গিয়েছিল। আমি চার্ট দিয়ে দিলাম, আপনারা একটু পজ করে দেখে নিন কোনটার কত দাম, তাহলে আপনাদের সুবিধা হবে। আর জায়গা তো বলে দিয়েছি, রাজশাহী সোনাদিঘি মোড়ে, এখানে থাকা বা খাওয়ার মতো ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে খেতে পারেন।
কয়টা থেকে কয়টা পাওয়া যায় সব কিছু বলেন তো একটু।
এটা আপনার আছে দুপুর সাড়ে বারোটার দিকে খাসির কাচ্চি বিরিয়ানি, আর গরুর তেহেরি পাওয়া যায় আপনার বিকাল সাড়ে এগারোটার দিকে,
হ্যাঁ, আর এগুলো ক- সারা রাতে চলে নাকি? মানে সারা রাত বলতে দ- রাত কয়টা পর্যন্ত
প্রায় সাড়ে বারোটা পর্যন্ত পাওয়া যাবে।
পাওয়া যাবে? গরম?
জি, সব কিছু গরম পাবে।
হ্যাঁ, এগুলো সারাদিনে কয়টা করে যায় এই তেহেরি?
চার হাঁড়ি পাঁচ হাঁড়ি ঠিক নাই, ওটা দুই হাঁড়ি আছে
চার পাঁচ হাঁড়ি। আর ওটা দুই হাঁড়ি না? এক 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 একটা হাঁড়িতে আহ, কি কত কেজির চাল থাকে?
চল্লিশ পঞ্চাশ, ঠিক নাই, আনলিমিটেড।
চল্লিশ পঞ্চাশ কেজি। এটাতে দুইটাতেই চল্লিশ পঞ্চাশ কেজি। আচ্ছা আচ্ছা। আর চল্লিশ পঞ্চাশ কেজিতে মাংস কেমন থাকে?
মাংস তিরিশ পঁয়ত্রিশ কেজি বেড়ে থাকে।
এই এতে আচ্ছা আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ কেজি আর চল্লিশ কেজি চাল দিয়ে মানে সত্তর আশি কেজি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।